Hello friend, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকের ব্লগটি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বার্থডে। তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ঘুরতে গেছিলো, তো আসছে আজকেই। তো আমি আর মাম ভেবেছি দুজনে মিলে তোমাদের দাদাভাইকে সারপ্রাইজ দেবো। তো সেই জন্যে সন্ধ্যাবেলায় দেখো বেলুন নিয়ে ডেকোরেশন করতে বসে গেছি। তো মাম কিন্তু আমাকে অনেকটাই হেল্প করছে। তো আর মামকে বলেছি যে পাপাকে একদম বলবে না, আমরা পাপাকে সারপ্রাইজ দেবো। আর মাম দেখো পাপাকে কিন্তু সকাল থেকে ভিডিও কল করেছে, কল করেছে, কিন্তু কিছুই বলেনি। আর এখানে তোমাদের সঙ্গে বলছে যে আজকে আমার পাপার বার্থডে, তাই পাপার বার্থডেতে আমরা পাপাকে সারপ্রাইজ দেবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো প্রায় আমার ডেকোরেশনটা হয়ে এলো। তো পুরোটা কমপ্লিট করে তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, তো এইভাবেই আর কি একটু কয়েকটা বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছি। তো বেলুনগুলো একদমই ভালো না, সবকটা ফেটে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, আসছে। তো আমি মোটামুটি দেখলেই তো বেলুন দিয়ে ওইটুকু মানে সাজিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে হচ্ছে দুপুরবেলাতে আমি কেক বানিয়েছি, আর সকালবেলাতে পায়েস বানিয়েছি। মাম বলেছিল পায়েসটা টিফিনে নিয়ে যাবে স্কুলে, তো সেই জন্য কেক আর পায়েসটা বানিয়েছি। তো চলো একটু দেখাই। এরকম গোলাপ ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে রেখেছি পায়েসটা, সব ওই ঘরে নিয়ে যাব যখন কেক কাটবে। আর এই যে দেখো কেক। মাম, এটা কি হচ্ছে? তো আমাদের যেহেতু কেক কাটতে নেই, তো সেই জন্যেই আর মানে দোকান থেকে কেনা কেক নিয়ে আসিনি। তো এইবার প্রথম তোমাদের দাদাভাইয়ের বার্থডে সেলিব্রেশন করছি মানে কেক কেটে। তো প্রতি বছর আমি গিফট দিই, আর সাথে সাথে হচ্ছে মানে কি বলবো, মানে অনেক রকম খাবার যেগুলো তোমাদের দাদাভাই ভালো খেতে খায় আর কি, পছন্দ করে খুব ভালো, তো সেইগুলোই তোমাদের দাদাভাইয়ের জন্য বানিয়ে দিই। তো এবছর হচ্ছে কেক কাটছি, কেটে তোমাদের দাদাভাই সারপ্রাইজ দেবো, বার্থডে সেলিব্রেশন করবো একটু ভাবছি। তো প্রত্যেকবার তো আমার মামি তো করেই, তোমাদের দাদাভাই আর যেহেতু বাড়িতে নেই তো সেই জন্যই আর কি করছি। বাড়িতে থাকলে এগুলো একদমই করতে দিত না। আর এমনিতেই তোমাদের দাদাভাই মানে বাইরের ওই ক্রিম লাগানো কেকটা একদমই খাই না, তো সেই জন্যেই বাড়িতে বানিয়ে নিয়েছি কেক। তো চলো এরপরে কি কি হচ্ছে তো সবটাই দেখাবো তোমাদের। তো দেখো এইভাবে সাজানো হয়ে গেছে। আর এই যে এইদিকে গিফটগুলো রেখে দিয়েছি, তো তোমাদের দাদাভাই যখন গিফটগুলো দেখবে তো তখন তোমাদেরকেও দেখাবো। আর এইদিকে মাম ঘুমিয়ে পড়েছে, মামকে এখন ডাকতে হবে, কারণ তোমাদের দাদাভাই চলে এসছে আর অনেকটাই দেরি হয়ে গেছে, তো সেই জন্য মাম ঘুমিয়ে পড়েছে।
জানি এইসব করে।
তোমার বললাম জামাটা পরে এসো। এই দেখো, দাঁড়া, তো ভালো লাইটটা জ্বালায়। কত কি প্ল্যান করে রেখেছে পুচকি জানো?
সবাই বলছে রোগা হয়ে গেছি খুব।
তা তো রোগা তো হয়েছে, অনেক রোগা। এই দেখ, এই যে পুচকি দেখো ঘুমিয়ে কি অবস্থা, কিন্তু তা ওর কেক কাটতে হবে। যাও গিয়ে বসো তুমি আর পাপা।
বাবা বাবা
লাগবে তোমার পাপার, যাও যাও
দিদি আর কি করো?
কেক কাটো কেক। আর বাতি টাতি দিইনি কেন বলো তো? বাতি দিলে বলি happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Ghatak. Puchki আসছে দেখো,
কে খাবে তা কেক?
পুচকি খাবে, তুমি খাবে।
আসো বাবা,
খুব টেস্টি বলেছে, অনেকক্ষণ থেকে খাবে বলছে।
ভালো তুমি একটু খাও।
খেয়েছে তো। না আমি আর কি খাবো, তোমারে খাইয়ে দিচ্ছি তো।
আমার খাওয়া দিতে হবে না, আমার হাত আছে।
দাও একটু, না তা দিই একটু। কি সফট হয়েছে। দেখ হেউ দাঁত দিয়ে আবার খেলো, সফট হয়েছে না? আর দে মা, তোর একটু খাইয়ে দিই।
আমি খাওয়াই দিই না, কমপ্লিট।
তোমার দেবা তাই? আমার গিফটগুলো দেখবা তো।
তাহলে এটা এদিকে রাখি।
আর একটু কেক খাও, ভালো লাগছে তো।
না না,
মিষ্টি হয়নি, একটু মিষ্টি হলে ভালো হতো। ওরা পুচকি দিয়েছে তোমাকে এই গিফটটা।
হ্যাঁ পুচকি দিয়েছো, আমি তো পুচকির জামা দিয়েছি, আমি দেখাবো গিফট।
যাও পাপার কাছে যাও, পাপার কাছে গিয়ে বসো মা। তোমার পাপা
দেখো খোলো গিফটটা, খুলছি কিন্তু, খুলবো? আচ্ছা। উরি বাবা, তো দারুণ গিফট দিয়েছে আমার মা।
দেখাও দেখাও।
উরি বাবা রে, উরি বাবা রে, উরি বাবা রে। রুমাল পেয়েছি, ওখানে ছিল, ওখানে একটা রেখে এসেছি। এই যে হচ্ছে পুচকি দিয়েছে
বার্থডের গিফট
বার্থডে গিফট। এই যে গেঞ্জি, এই গেঞ্জি তো
খুলে দেখো,
খুলে দেখাতে গেঞ্জি দেখা যায়
দেখো কেমন হয়েছে।
না, গেঞ্জি কিন্তু বড় হয়ে যাবে না।
না আমি একটা ইয়ে বিল করে নিয়ে এসেছি, যদি ছোট বড় এম সাইজ কিন্তু। তুমি তো রোগা হয়ে গেছো প্রচুর।
ঠিক আছে।
আরগুলো দেখো।
কি
দেখো ব্লেজারের মধ্যে ব্যাগ, দোকানের নাম লেখা রয়েছে ওখানে দাস ব্যাগ সেন্টার, আর এখানে তোর পাপা বলছে শোনো ব্লেজার, ব্লেজারটা তো নষ্ট করে দিল।
আরে দারুণ ব্যাগ, তুই এত টাকা খরচ করলি কেন? ব্যাগ নিয়েছে 600 টাকা,
এত টাকা কোথায়? আমার আরো কম খরচ হয়েছে, ওটা বার্গারিং করে জানো 60-70 টাকা কমিয়েছি।
500।
ওখানে তো এমনি, ও না ওইটা না তো কি একটা বেশ কমিয়েছি একটু, ও গেঞ্জিটা কমিয়েছি।
দারুণ হয়েছে ব্যাগ।
না ব্যাগে তো ফিক্সড রেট এগুলো। হ্যাঁ মা ভালো লেগেছে? এবার এবার খোলো।
আমার বলছে মন সাড়া দেয় দেখি তো। আমার বলছিল ওটা এসব না ব্যাগ দিলে ভালো হতো।
জানো,
ট্রেনে আসছি, চিন্তা করছি ব্যাগটা ছিঁড়ে গেছে।
আমি জানতাম বাবা যেটা মনে মনে বলে, শোনো পাপা যেটা মনে করে আমি সেটাই করি। আমি জানি ব্যাগটা আজকেই নিয়ে এসেছি জানো, আগের দিন মানে ভালোটা পাইনি, মানে স্কুলে নিয়ে যাবে সেই রকম বেশি একটু ডিজাইন টিজাইন। ভালো লেগেছে ব্যাগ, এমনি ভালো আছে?
হুম, দারুণ লাগে। এটা ওয়াটার পট।
না না না, অন্য কিছু।
দেখো খুলি, তুমি খোলো তো, পারো কিনা দেখো তো।
হ্যাঁ ওটা পুচকি নেবে রেড কালারের।
হ্যাঁ, খোলো তো। বাহ, তো অনেক টাকা খরচ করেছো তো।
তা আমি তো তোমাকে এমনিতেই তো 3000 টাকার কাছাকাছি গিফট দিই, ওই ওয়াচ বলো, আর ওই আগের বার তো ব্লেজারটাও নষ্ট করে দিয়েছে, তাই এইসবে আরো কম হয়েছে আমার।
তাই অত টাকা তুমি পাবা গোষ্ঠী,
আরে 2000 টাকার থেকে কমে হয়েছে। এটা খোলো।
আমি তো এত টাকা দিতে পারবো না, আমি গরিব মানুষ।
আরে এটা ফ্লাক্স সিস্টেম দিইনি, কারণ আমাদের বাড়ি ফ্লাক্স আছে তাই। আর আমি দেখলাম ওটা একবার পরলে না, এই যে টোপ খেয়ে গেলে খুব বাজে দেখতে লাগে। তাই এই যে স্কুলে যাচ্ছ, টিচার মানুষ তুমি, তাই না?
টিচার নয় এখন ছাত্র।
College student. হ্যাঁ দেবো মা, দেবো দেবো।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো আছে। Thank Yuta কখন বলে তা দেখবো। ও thank you thank you নেবো না, আমার বার্থডেতে রিটার্ন গিফট নেবো, গোল্ড গোল্ড।
ওই যে ব্যাগ
তো এটা ছিল পরের দিনের ভিডিও। কালকে তো তোমরা দেখতেই পেয়েছো তোমাদের দাদাভাইয়ের বার্থডে হয়েছে, কেক কাটিং করেছে। তো প্রায় রাত 10:30 বেজে গেছিলো। তো কালকে আর কন্টিনিউ পরে ভিডিওটি করতে পারিনি। তো এটা পরের দিনে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে কাজ সেরে চলে এসেছিলাম রান্নাঘরে। কালকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের বার্থডে গেছে, তো ভাবলাম আজকে একটু কিছু রান্না করি, সবাই মিলে খাই, বেশ ভালোই লাগবে। তো সেই জন্যই আগেই সকালবেলায় রান্না করতে চলে এসেছি সকাল সকাল। তো মেনুতে ছিল ডাল, বেগুন ভাজা, মাছের ঝোল, চিকেন কষা, চাটনি, পাঁপড়। তো এইসবই করেছিলাম।
সব কাজ গুছিয়ে যে স্নান করে এলাম, তো মামকে খাইয়ে দিয়েছি, আর এইখানে যে বাসন মেজে রেখে দিয়েছি। তো তোমাদের দাদাভাইকে এখন আমি প্লেটে করে খেতে দেবো। তো চলো আগে তোমাদের দাদাভাইকে খাবারগুলো দিয়ে নিই। তো 2টো বেজে গেছে, তো তারপরে আবার তোমাদেরকে খাবার সাজিয়ে তাই দেখাচ্ছি। এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের ভাত দিয়ে দিয়েছি, আর এইদিকে সব রকম মানে যা যা রান্না হয়েছে সব বাটিতে রেখে দিয়েছি। আর এইদিকে তোমাদের দাদাভাইকে বললাম যে নতুন গেঞ্জিটা পরে একটু খেতে বসতে। ঠিক আছে না, লুজ হয়ে গেছে।
বুঝতে হবে
এ রে বাবা, নাকি এক সাইজ ছোট নেবো? এম সাইজ তো বেশি বড় লাগছে না?
না,
এমনি তুমি বেশি রোগা হয়ে গেছে তাই না মামা?
বেশি বড় হয়ে
ফেরত দিতে হবে তাই না? তাহলে গায়ে দিতে হবে না, খুলে দাও।
এই যে দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর এই যে দেখো ভাত দিয়েছি, স্যালাড দিয়ে দিয়েছি, বেগুন ভাজা, এখানে ডাল আছে, এই যে মাছের ঝোল আছে, এটা হচ্ছে চিকেন কষা, এটা হচ্ছে টমেটোর চাটনি, পাঁপড়, আর এই যে দই নেই আজকে, তো যার জন্য পায়েস দেওয়া হয়েছে, কালকে পায়েস রেখে দিয়েছিলাম, আর মিষ্টি, দইটা দিইনি। হ্যাঁ।
তো তোমাদের দাদাভাইকে বার্থডেতে যে গেঞ্জিটা দিয়েছিলাম সেটা বেশ অনেকটাই বড় হয়ে গেছে, তো সেটা এক্সচেঞ্জ করে তোমাদের দাদাভাইকে একটা শার্ট কিনে দিয়েছিলাম। তো দেখো সেটা তোমাদেরকে অন্য একটা ব্লগে শেয়ার করব। তো আর এখন দেখো তোমাদের দাদাভাই এদিকে খেতে বসে গেছে, আর আমিও খেয়ে নিলাম। তো এই ভিডিওটি আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তো কেমন লাগলো আমার ব্লগটি দেখে অবশ্যই বলো।